সব নিমিশে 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 মিমিশের নিমিশের মধ্যে নিমিশের মধ্যে সব শেষ শুধু

আমার বউ বউ হয়েছে ইয়ে তার কাজ বন্ধ হতো এর মধ্যে আমার বউরে এই ঘরের থেকে নামাই গাই দিল একটা কি দিয়া গাই দিছে আচ্ছা সঙ্গে নিয়ে গেছিল হ্যাঁ সঙ্গে নিয়ে গেছে এরপর চুলের চুলির ধরা ধরে বাড়ির সামনে রাস্তার থেকে বার করে এরপর এলো পিত্রী আমি বাসাতে গেছি আমারে সেই করছে গাই দিছে না গুছি দিছে আমিও ঠিক করতে পারি না আমিও পাগলের মতো হে পোখের যাওয়ার পর দিছে তে আমার মোড়ে মারতেছে গাই দিতেছে কয়টা গাই দিছে কয়টা গাই দিছে তন তারা মারে তো বুঝ নাই আপনাদের কী দিয়ে মার দো করছে কারণ দিয়ে মারছে এনে পাঁচটা শিলি লাগছে এটা তার আমি তখন তারা মর বুঝ নাই এই যে আক্রমণ মানে কি কারণে এই রকম আক্রমণ মেয়েরা আনুন লিখা এর আগে যে বিয়ার এক মাস পরেই হে মারছে তার মামাটা মারছে মামা কই দিদি হ্যাঁ মামা আছে মারছে এরপর আমরা আনছি এরপরতে চাবুক দিয়ে তাই মারছে তারপরে আমরা অনেক কিছু সহ্য করছি তবু কেউ আমরা জানাইছি না সে এইভাবে যাইতেছে এটা কি সামাজিক বিয়ে আসলো হ্যাঁ তো সামাজিক বিয়ে আসলো মানে ছেলে নিজেদেরকে বিয়ে করছে তারপরে এই নির্যাতন আপনাদের উপর আক্রমণ কি চাইছিল মানে জামাই কী চাইছিলো এটা তো আমি জানি না কি উদ্দেশ্য মেয়ে যে আপনার বাড়িতে কতদিন যাবো আজকে এই আইনে দেওয়া গেছে মেয়েরে আজকে ছয় মাস ডেলিভারি পর দিয়ে গেছিলো ডেলিভারি পর আগেই দুই মাস আগেই দিয়ে গেছে ওই দিন কি মেয়েরা নিতে গেছিলো আপনার মেয়ে নিতে হ্যাঁ মেয়ে থেকে আপনারা বাধা আগে তার মা আর হয়ে গেছিল আমি কিছু অন্নপ্রাশন পরে পাঠামো তার মারা দিয়েছে তাহলে অজ্ঞান গেল কেন এই পরে যে আপনার আহত হয়েছে মানে হাসপাতালে কে আনছিল কে আনছে না আনছে এই দিতে আমি খুঁজে পারতাম না এই জিবি হাসপাতাল আন কর মানে কতদিন যে চিকিৎসাধীন ছিলেন আপনার যে স্ত্রী মাত্র একদিন আমার মৃত্যু ডাক হবেছে কালকে এখন কি চান আমি চাই এটার সুস্থ বিচার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে উদ্দেশ্য করে বলছি তদন্ত যাতে সঠিক হয় এবং মাননীয় স্বাস্থ্য দপ্তরের কাছে অনুরোধ করছি তদন্ত যাতে সঠিক হ্যাঁ সঠিক বিচার হয় এবং তার পাশি অর্ডার চাই আমি এখন মেয়ে জামাই কই আছে আমি জানি না এইসব খবর টবর আমি জানি না আমার মাথার ধরতে না দাদা আর কিছু বলবেন মেয়ের জামাই নামটা কি মাপন সাহা আপনার নাম আশির চক্রবর্তী আর আপনার মিসেসের মিসেস রানওয়ালা চক্রবর্তী বাড়িটা কোন জায়গায় আম তুলি রাম ইস্কুম